বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আরবি ভাষা শিক্ষা কোর্সের দশম ব্যাচের আজকে নবম ক্লাসে অ্যাটেন্ড করার তৌফিক দিয়েছেন, অ্যাটেন্ড হওয়ার তৌফিক দিয়েছেন এবং আমাদের সবার সুস্বাস্থ্য আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন, আমাদের জ্ঞান আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিন দোয়া করি।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আরবি ভাষা শিক্ষা কোর্সের দশম ব্যাচের আজকে নবম ক্লাসে অ্যাটেন্ড করার তৌফিক দিয়েছেন, অ্যাটেন্ড হওয়ার তৌফিক দিয়েছেন এবং আমাদের সবার সুস্বাস্থ্য আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন, আমাদের জ্ঞান আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিন দোয়া করি।
আল্লাহ তাআলার কাছে সকলে কৃতজ্ঞ।
আল্লাহ তাআলার কাছে সকলে কৃতজ্ঞ।
আমাদের গত ক্লাসে পড়া ছিল
আমাদের গত ক্লাসে পড়া ছিল আহ দু ভাগে বিভক্ত যে সমস্ত আরবিগুলো, হুরুফুল ইজা অর্থাৎ
দু ভাগে বিভক্ত যে সমস্ত আরবিগুলো, হুরুফুল ইজা অর্থাৎ আলিফ বা জিম হা খ এগুলো।
আলিফ বা জিম হা খ এগুলো।
আমরা বলেছিলাম যে
আমরা বলেছিলাম যে
এই সমস্ত হরফ দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তো ওই শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে
এই সমস্ত হরফ দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তো ওই শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে আহ স্পষ্টভাবে আলিফ লামের উচ্চারণটা ঠিক থাকে, যেমন আল কিতাবু।
স্পষ্টভাবে আলিফ লামের উচ্চারণটা ঠিক থাকে, যেমন আল কিতাবু। এবং দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয় সারিতে তা সা দাল দাল রা জা,
এবং দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয় সারিতে তা সা দাল দাল রা জা,
এই সমস্ত হরফগুলো শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে সরাসরি আলিফটা পরবর্তী হরফটাকে, অর্থাৎ যেই শব্দ দ্বারা বা যে অক্ষর দ্বারা হরফটা নির্মিত ওই হরফের প্রতি প্রথম যে আলিফটা আলিফটা মানে ধরে ফেলে।
এই সমস্ত হরফগুলো শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে সরাসরি আলিফটা পরবর্তী হরফটাকে অর্থাৎ যে শব্দ দ্বারা বা যে অক্ষর দ্বারা হরফটা নির্মিত ওই হরফের প্রতি প্রথম যে আলিফটা মানে ধরে ফেলে।
তো সে লক্ষ্যে বলা যায়
তো সেই লক্ষ্যে বলা যায়
আলিফটা লিখায় আসবে কিন্তু পরে আসবে না।
আলিফটা লিখায় আসবে কিন্তু পরে আসবে না।
দুই নম্বর হচ্ছে এই সমস্ত হরফগুলো অর্থাৎ আলিফ লাম যুক্ত হলে ওই হরফ ওই পরবর্তী শব্দটি ওটাকে আমরা কি বলি আরবিতে, মারিফা নাকি নাকেরা?
দুই নম্বর হচ্ছে এই সমস্ত হরফগুলো অর্থাৎ আলিফ লাম যুক্ত হলে ওই হরফ ওই পরবর্তী শব্দটি ওটাকে আমরা কি বলি আরবিতে, মারিফা নাকি নাকেরা?
এটা কিন্তু আমি লিখিয়েছিলাম, মনে আছে?
এটা কিন্তু আমি লিখিয়েছিলাম, মনে আছে?
জি, মারেফা।
আলিফ আলিফ লাম যুক্ত হলে মার।
মাশাআল্লাহ, মারিফা। মারিফা অর্থ নাকি
মারিফা অর্থ নাকি
নির্দিষ্ট করা।
নির্দিষ্ট করা, মানে পরিচিত হওয়া।
নির্দিষ্ট মানে পরিচিত হওয়া।
তো আরেকটা কথা বলেছি যে আলিফ লাম যুক্ত হলে এই ওই সমস্ত শব্দগুলোর মধ্যে একটা পরিবর্তন সৃষ্টি হয়, তা হচ্ছে
তো আরেকটা কথা বলেছি যে আলিফ লাম যুক্ত হলে এই ওই সমস্ত শব্দগুলোর মধ্যে একটা পরিবর্তন হয়,
দুই পেশ থেকে এক পেশ হয়।
দুই পেশ থেকে এক পেশ হয়।
তাহলে
শব্দের শেষে এক পেশ হবে।
মাশাআল্লাহ।
দুই পেশ থেকে এক পেশ হবে মুহতারাম।
জি, এখানে দেয়া আছে কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, কলামুন একটি কলম, আল কলামু কলমটি, দাররাজাতুন একটি সাইকেল, আর দাররাজাতু সাইকেলটি,
এখানে দেয়া আছে কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, কলামুন একটি কলম, আল কলামু কলমটি, দাররাজাতুন একটি সাইকেল, আর দাররাজাতু সাইকেলটি,
সাইকেল।
নাফিজাতুন একটি জানালা, আর নাফিজাতু জানালাটি।
নাফিজাতুন একটি জানালা, আর নাফিজাতু
জানালা।
আচ্ছা, এরপর
এরপর
আমাদের সামনে চিত্র সহকারে কিছু বাক্য রচনা করা হয়েছে, আমরা এগুলো একটু পড়ার চেষ্টা করি, দেখি সবাই পারি কিনা।
আমাদের সামনে চিত্র সহকারে কিছু বাক্য রচনা করা হয়েছে, আমরা এগুলো একটু পড়ার চেষ্টা করি, দেখি সবাই পারে কিনা।
হ্যাঁ,
হ্যাঁ,
আখতারুজ্জামান সাহেব, আপনি একটু পড়ে দেখুন
আখতারুজ্জামান সাহেব, আপনি একটু পড়ে দেখুন
তিরিশ নম্বর পৃষ্ঠা।
হাজা কিতাবুন, হাজা কিতাবুন জাদিদুন, আল কিতাবু
তিরিশ নম্বর পৃষ্ঠা।
অর্থগুলো কে বলবে?
জাদিদুন, কিতাব কাবীরুন, আল কিতাবু জামিলুন।
অর্থ কে বলবে?
অর্থ কে বলবে?
অর্থ কে বলবে?
ও আচ্ছা আচ্ছা, হাজা কিতাবুন ইহা একটি বই, হাজা কিতাবুন জাদিদুন ইহা একটি নতুন বই, কিতাবুন জাদিদুন, আল কিতাবু জাদিদুন কিতাবটি নতুন, আল কিতাবু কাবীরুন কিতাবটি বড়, আল কিতাবু জামিলুন কিতাবটি সুন্দর।
না,
হাজা মাদ্রাসাতুন, হাজিহি মাদ্রাসাতুন ইহা একটি মাদ্রাসা, হাজিহি মাদ্রাসাতুন সাগীরা মাদ্রাসাটি, এই মাদ্রাসাটি ছোট।
হুম, হয়নি হয়নি,
হুম, হয়নি।
আল মাদ্রাসা হাজিহি মাদ্রাসাতুন সগীরাতুন, হাজিহি হ্যাঁ হাজিহি মাদ্রাসাতুন সগীরাতুন এই মাদ্রাসাটি ছোট।
না হচ্ছে না তো, হচ্ছে না, হচ্ছে না।
না, হচ্ছে না, না।
আল মাদ্রাসাতু সগীরাতুন
হাযিহি মাদ্রাসাতুন সগীরাতুন, ইহা একটি
হাযিহি মাদ্রাসাতুন
ছোট মাদ্রাসা,
ছোট মাদ্রাসা। জি
সগীরাতুন, ইহা একটি ছোট মাদ্রাসা। জি,
ছোট মাদ্রাসা। আল মাদ্রাসাতু সগীরাতুন মাদ্রাসাটি ছোট। আল মাদ্রাসাতু জামিলাতুন মাদ্রাসাটি সুন্দর। আল মাদ্রাসাতু কাদিমাতুন মাদ্রাসাটি পুরাতন।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
তারপর মোল্লা জাফর ইকবাল, আপনি বলুন এরপর থেকে।
তারপর মোল্লা জাফর ইকবাল, আপনি বলুন এরপর থেকে।
জালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ। জালিকা মাসজিদুন জামিলুন, উহা একটি সুন্দর মসজিদ। আল মাসজিদুন আল মাসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। আল মসজিদু কাবীরুন, মসজিদটি বড়। আল মসজিদু কদিমুন, মসজিদটি পুরনো।
মাশাআল্লাহ, জি।
মাশাআল্লাহ, জি।
এরপর
এরপর
মিঠু ভাই, আপনি বলুন।
মিঠু ভাই, আপনি বলুন।
জনাব, আমাকে একটু ক্ষমা করবেন, আমি আজকে ব্যস্ততার কারণে কয়েকদিন আমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মিনহাজ ভাই বলুন।
অনুপস্থিত ছিলাম।
ঠিক ঠিক আছে। মিনহাজ ভাই বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তিলকা সাআতু, উহা একটি ঘড়ি।
ওয়ালাইকুম আসসালাম।
আস-সাআতু জাদীদাতুন, ঘড়িটি নতুন। আস-সাআতু জাইয়িদাতুন, ঘড়িটি ভালো। আস-সাআতু আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
এরপর আমাদের কিছু শব্দার্থ দিচ্ছে, শব্দার্থগুলো আমি একবার পড়ে শোনাই।
এরপর আমাদের কিছু শব্দার্থ দিচ্ছে, শব্দার্থগুলো আমি একবার পড়ে শোনাই।
শারিফুন ভদ্র, মুজতাহিদুন পরিশ্রমী, মাহিরুন দক্ষ, মাশহুরুন প্রসিদ্ধ, মাফতুহুন খোলা, মুগলাকুন বন্ধ, ওয়াসিউন প্রশস্ত, দায়িকুন অপ্রশস্ত বা সংকীর্ণ, কবিয়্যুন শক্তিশালী বা মজবুত, দাঈফুন অর্থ দুর্বল।
শারিফুন ভদ্র, মুজতাহিদুন পরিশ্রমী, মাহিরুন দক্ষ, মাশহুরুন প্রসিদ্ধ, মাফতুহুন খোলা, মুগলাকুন বন্ধ, ওয়াসিউন প্রশস্ত, দায়িকুন অপ্রশস্ত বা সংকীর্ণ, কবিয়্যুন শক্তিশালী বা মজবুত, দাঈফুন অর্থ দুর্বল।
এগুলো দাগিয়ে রাখুন, আপনারা আপনাদের খাতায় অথবা বইয়ের মধ্যে দাগিয়ে রাখুন।
এগুলো দাগিয়ে রাখুন, আপনারা আপনাদের খাতায় অথবা বইয়ের মধ্যে দাগিয়ে রাখুন।
এখন থেকে শুরু করতেছি আপনাদের জন্য বাড়ির কাজ, অর্থাৎ ঈদুল আজহার বন্ধের পড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
শুরু করতেছি আপনাদের জন্য বাড়ির কাজ, অর্থাৎ ঈদুল আজহার বন্ধের পড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
শুধু গোস্ত খেলেই হবে না, পড়াগুলো শিখতে হবে।
শুধু গোস্ত খেলেই হবে না, পড়াগুলো শিখতে হবে।
তো সুতরাং কি কি পড়া দিচ্ছি একটু আপনারা ফলো করুন।
তো সুতরাং কি কি পড়া দিচ্ছি একটু আপনারা ফলো করুন।
প্রথমত এখানে দশটি শব্দার্থ আছে, এই দশটি শব্দার্থ তিরিশ নম্বর পৃষ্ঠা, এর শেষের দিকে দশটি শব্দার্থ দিলাম।
প্রথমত এখানে দশটি শব্দার্থ আছে, এই দশটি শব্দার্থ তিরিশ নম্বর পৃষ্ঠা, এর শেষ দিকে দশটি শব্দার্থ দিলাম।
এরপর
এরপর
এখানে বাক্য বাক্য রচনা আছে, কিছু বাক্য আছে আরবি, এগুলো তো আমরা ওগুলো পড়লে ইনশাল্লাহ এগুলো আমরা এমনিতেই পারবো।
এখানে বাক্য বাক্য রচনা আছে, কিছু বাক্য আছে আরবি, এগুলো তো আমরা ওগুলো পড়লে ইনশাল্লাহ এগুলো আমরা এমনিতেই পারবো।
যেমন মুজতাহিদুন
যেমন মুজতাহিদুন
পরিশ্রমী,
পরিশ্রমী,
আত-তিলমিযাতু মুজতাহিদাতুন ছাত্রীটি পরিশ্রমী, হাদা বাবুন ওয়াসিউন ইহা একটি প্রশস্ত দরজা, আল বাবু মাফতুহুন দরজাটি খোলা, হাদা কমিসুন ইহা একটি জামা।
আত-তিলমিযাতু মুজতাহিদাতুন ছাত্রীটি পরিশ্রমী, হাদা বাবুন ওয়াসিউন ইহা একটি প্রশস্ত দরজা, আল বাবু মাফতুহুন দরজাটি খোলা, হাদা ইহা একটি জামা।
এভাবে নিজেরা নিজেরা ইনশাল্লাহ পড়ে নেবেন।
এভাবে নিজেরা নিজেরা ইনশাআল্লাহ পড়ে নেবেন।
তারপর এখানে লেখা আছে বাংলায় ইমরাআতুন শব্দের শুরুতে যদি আলিফ লাম যোগ হলে শব্দটি পরবর্তীত পরিবর্তিত হয়ে আল মারআতু হয়।
তারপর এখানে লেখা আছে বাংলায় ইমরাআতুন শব্দের শুরুতে যদি আলিফ লাম যোগ হলে শব্দটি পরবর্তীত পরিবর্তিত হয়ে আল মারআতু হয়, যেমন আল মারআতু শরীফাতুন।
যেমন আল মারআতু শরীফাতুন, ইমরাআতুন থেকে কি হয়ে গেল আল মারআতু,
ইমরাআতুন থেকে কি হয়ে গেল? আল মারআতু,
আগে ছিল ইম রাআতুন।
আগে ছিল ইমরাআতুন।
এর শুরুতে যদি আলিফ লাম যুক্ত করে আমরা এটাকে মারিফা বানাতে চাই তখন
এর শুরুতে যদি আলিফ লাম যুক্ত করে আমরা এটাকে মারিফা বানাতে চাই তখন
এটা কি হয়ে যাবে আল মারআতু,
এটা কি হয়ে যাবে? আল মারআতু,
স্ত্রী লোকটি বা মহিলাটি, শরীফাতুন ভদ্র।
স্ত্রী লোকটি বা মহিলাটি, শরীফাতুন ভদ্র।
তারপরে কিছু এখানে প্রশ্ন দেওয়া আছে, উপরের অনুকরণে উপরের শব্দের বা বাক্যের উপর ডিপেন্ড করে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে।
তারপরে কিছু এখানে প্রশ্ন দেওয়া আছে উপরের অনুকরণে উপরের শব্দের বা বাক্যের উপর ডিপেন্ড করে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে।
তারপরে দুই নম্বর শব্দার্থ এগুলো দেখুন, কাইফা কিভাবে বা কেমন।
তারপরে দুই নম্বর শব্দার্থ এগুলো দেখুন, কাইফা কিভাবে বা কেমন।
তারপরে হচ্ছে মুফিদুন উপকারী।
তারপরে হচ্ছে মুফিদুন উপকারী, আবারও বলছি কাইফা কিভাবে বা কেমন, মুফিদুন অর্থ উপকারী।
আবারও বলছি কাইফা কিভাবে বা কেমন, মুফিদুন অর্থ উপকারী। তাহলে আমরা যে আরবিতে অনেক সময় বলি কাইফা হালুকা, তুমি কেমন আছো,
তাহলে আমরা যে আরবিতে অনেক সময় বলি কাইফা হালুকা, তুমি কেমন আছো,
এই সেই কাইফা।
এই সেই কাইফা।
হালুন অর্থ হচ্ছে অবস্থা, কা অর্থ হচ্ছে তুমি।
হালুন অর্থ হচ্ছে অবস্থা, কা অর্থ হচ্ছে তুমি।
কাইফা হালুকা, তোমার অবস্থা কেমন।
কাইফা হালুকা, তোমার অবস্থা কেমন।
তো স্বাভাবিকভাবে তোমার অবস্থা কেমন না বলে আমরা বাংলায় বলি তুমি কেমন আছো।
তো স্বাভাবিকভাবে তোমার অবস্থা কেমন না বলে আমরা বাংলায় বলি তুমি কেমন আছো।
তো কাইফা হালুকা, সেই কাইফার কাই, এটা হচ্ছে সেই কাইফা।
তো কাইফা হালুকা, সেই কাইফার কাই, এটা সেই কাইফা।
তো কাইফা অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, মুফিদুন অর্থ হচ্ছে উপকারী।
কাইফা অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, মুফিদুন অর্থ হচ্ছে উপকারী।
তারপরে আসি
তারপরে আসি
আল কিতাবু বইটি, হাদাল কিতাবু এই বইটি, হাদাল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর।
আল কিতাবু বইটি, হাদাল কিতাবু এই বইটি, হাদাল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর।